মজলিসের একটা বরকত আছে। এই বরকতের কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন। আপনি এই মজলিসে এসে কিছু শোনেন চাই না শোনেন, কিছু বোঝেন চাই না বোঝেন, যে কথা বলা হচ্ছে সে কথা মানেন চাই না মানেন, কেবল এসে বসে গেছেন কোনো এক স্বার্থে, কোনো এক কারণে, যে কোনো কারণে আপনি এসে বসে গেছেন, আপনার জন্য আল্লাহ তাআলার ওয়াদা রয়েছে, হুম কওমুন লা ইয়াশকা বিহিম জালিসুহুম। এসব মজলিস ফেরেশতারা খুঁজে বেড়ান, ফেরেশতারা এমন মজলিস খুঁজে বেড়ান। আর কিছু মানুষ আছে এমন মজলিস থেকে ছুটে বেড়ান, ছুটে পালান। এই মজলিসে এমন বরকত যে আল্লাহ তাআলা ফেরেশতা এখানে পাঠান, ফেরেশতারা এখানে আসেন, থাকেন, বসেন। আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা আরজ করেন, আল্লাহ জিজ্ঞাসা করেন যে ওরা কি করে। আল্লাহর জিকির, একই বলে আল্লাহর জিকির, আল্লাহর জিকির শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নয়, আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা করাও হচ্ছে আল্লাহর জিকির। আল্লাহর জিকির করে আল্লাহ, তারা আপনার জিকির করে। তারা কি চায়? এই আল্লাহ, তারা জান্নাত চায়। আল্লাহ বলেন ওরা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলেন না, আল্লাহ জান্নাত দেখেনি। বলে যদি দেখতো তাহলে, ফেরেশতারা বলেন তারা আরো বেশি বেশি করে চাইতো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। বলে কি থেকে পানাহ চায়? বল জাহান্নাম থেকে পানাহ চায়। ওরা কি জাহান্নাম দেখেছে? না আল্লাহ, ওরা জাহান্নাম দেখেনি। যদি দেখতো তাহলে ওরা বেশি বেশি করে জাহান্নাম থেকে পানাহ চাইতো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার। আর কি চায়? ফেরেশতারা বলেন যে আল্লাহ, ওরা আপনার ক্ষমা চায়। ক্ষমা, আল্লাহুম্মা গফিরলি, ক্ষমা, গুফরানাক, ক্ষমা, আস্তাগফিরুল্লাহ, ক্ষমা চাই। আল্লাহ বলেন যাও, ওই মজলিসে যারা বসে আছে তাদের সবাইকেই ক্ষমা করে দিলাম।
ফেরেশতারা বলেন, আল্লাহ, কিন্তু অমুক ব্যক্তি সে কিন্তু জিকির শুনতে আসেনি, সে এমনি এসে বসে গেছে, কোনো স্বার্থে কোনো কাজে দেখা করার জন্য এসেছে, এমনি এসে বসে গেছে। আল্লাহ তাআলা তখন বলেন, হুম কওমুন লা ইয়াশকা বিহিম জালিসুহুম, ওরা এমন সম্প্রদায়, এমন এক দল, এমন এক গোষ্ঠী যাদের সাথে শুধু যদি বসে যায় তাকেও আমি ক্ষমা করে দিই, সেও বঞ্চিত হয় না। সুতরাং এই মজলিস কালকে হয়েছে বলে আজকে আসবো না, এটা আপনার ঠকা। আমরা নসিহত করছি যে আপনারা খালি এসে বসে যান, শুনুন না শুনুন, মানুন না মানুন, বুঝুন না বুঝুন, এসে বসে যান। ইনশাআল্লাহ আল্লাহ বরকত দেবেন, আল্লাহর ক্ষমা লাভ হবে। আর আল্লাহর ক্ষমা যদি লাভ হয়ে যায় তাহলে আপনি জাহান্নাম থেকেও বাঁচতে পারবেন এবং জান্নাতেও যেতে পারবেন ইনশাআল্লাহ।